আমাদের উত্তরবঙ্গের উম্মুল মাদারিস বগুড়া জামিল মাদ্রাসার সুযোগ্য মুহতামিম, আল্লাহর ওলি, যিনি দুনিয়ার থেকে চলে গেছেন, ইউসুফ নিজামী দা রহমতুল্লাহি আলাই, উনি মাঝে মাঝে গ্রামে সফর করতেন। গ্রামে যখন সফর করতেন তখন বিশেষ করে মাদ্রাসা মসজিদগুলোতে বেশি যাইতেন। তো মাদ্রাসাতে যাওয়ার পরে এলাকার সমস্ত মানুষদেরকে ডাকতেন, 10 মিনিট 15 মিনিট তাদেরকে নসিহত করতেন। বিশেষ করে মাদ্রাসা মসজিদের কমিটি যারা, এদেরকে সামনে বসাইতেন আর তাদের মাথায় হাত দিয়া, গায়ে হাত দিয়া, হাত বুলায় দিতেন আর বলতেন, বাবা, আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করছে, তোমরা মসজিদ মাদ্রাসার কমিটি হইছ, আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বীনি প্রতিষ্ঠানের রাহবার বানাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তবে খেয়াল রাখবা, একটা কথা সবসময় হুজুর বলতেন যে একটা কথা সবসময় খেয়াল রাখবা, মাদ্রাসার যারা শিক্ষক আর মসজিদের যারা ইমাম, এরা আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ জোরে বলেন। এরা কার মেহমান? এরা আল্লাহর মেহমান। এদের দিলের ভিতরে কোরআনুল কারীম আছে, আল্লাহ পাকের এলমে ওহির জ্ঞান তাদের ভিতরে আছে। এজন্য তাদেরকে তোমরা কিছু বেতন দিয়া মনে করবা না তারা তোমরা হুকুমের গোলাম, তারা তোমাদের হুকুমের গোলাম, এ কথা কখনোই মনে করবা না। বরং মানুষের দোষ ত্রুটি ভুল থাকতেই পারে, যদি কখনো তাদের ভুল তোমাদের নজরে ধরা পড়ে তাহলে এরকম পরামর্শের শুরুতে তাদেরকে তোমরা ঠিক করে দিবে, কখনো শাসন করতে যাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি এ কথা বলতেন, কখনো শাসন করবে না, পরামর্শের শুরুতে তাদেরকে নরম ভাষায় বুঝাইয়া দিবা, হুজুর এই কাজটা যদি না করতেন তাহলে ভালো হইতো, এটা যদি এইভাবে করতেন তাহলে ভালো হইতো, এইভাবে বলবা। কারণ এলমে ওহির জ্ঞান যাদের ভিতরে আছে, আল্লাহর রসুল বলেন এরা হলো দুনিয়ার রূহ। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ যেদিন দুনিয়াতে আলেম থাকবে না সেদিন দুনিয়াও থাকবে না। কারণ হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ আল্লাহ বলার মতো লোক যেদিন দুনিয়াতে না থাকবে সেদিন কিয়ামত হবে। সেদিন কি হবে? কিয়ামত হবে। এই জন্য একজন এলাকার ভিতরে একজন আলেম থাকলে সে আলেম হলো ওই এলাকার রুহু। একজন আলেম ইন্তেকাল করলো তো এলাকার রুহ মরে গেল। এই জন্য দেখেন, যারা মাদ্রাসা মসজিদের কমিটি, সেরা আলেমের নেতৃত্ব দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। কাদের নেতৃত্ব দেয়? আলেমের নেতৃত্ব দেয়। এটা হলো এরকম যে মাঝে মাঝে মানুষ তো নৌকায় ওঠে, নৌকাও কিন্তু মাঝে মাঝে মানুষের উপর ওঠে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নৌকা মানুষের উপর উঠলে কি সারাদিন থাকে না কিছু সময় থাকে? কিন্তু মানুষ নৌকার উপরে উঠলে কিন্তু দীর্ঘ সময় থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামা একরামের স্থায়িত্ব হলো দীর্ঘস্থায়ী, কিন্তু মসজিদ মাদ্রাসার কমিটি এরা হলো মসজিদ মাদ্রাসার রক্ষক। এরা তাদেরকে কখনো শাসন করবে না, পরামর্শ শুরুতে এদেরকে, হ্যাঁ, বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, এদেরকে, হ্যাঁ, সত্য পথে পরিচালনা করবে। এই জন্য হুজুর মাঝে মাঝে বলতেন যে দেখো, আল্লাহ তাআলা দুনিয়াতে ওলামা একরাম যারা মসজিদ মাদ্রাসায় চাকরি করে, মানুষ মনে করে এরা সর্বনিম্ন চাকরি করে, কিন্তু আমি বলি না, এরা দুনিয়াতে সর্বোচ্চ চাকরি করে। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ হলো দুনিয়ার সরকারের চাকরি যখন আপনি করেন, আপনাকে সরকারি চাকরিজীবী বলা হয়, কারণ সরকারি অফিসে আপনি থাকেন। এখন বলেন তো দেখি, মসজিদ কার ঘর?
মাদ্রাসা কার ঘর? তাহলে মসজিদ মাদ্রাসাতে যারা চাকরি করে তারা কার ঘরের চাকরি করে? আল্লাহর ঘরের চাকরি করে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর আল্লাহ কি দুনিয়ার সরকারের চাইতে ছোট না সব সরকারের চাইতে মহাসরকার? তাহলে মসজিদ মাদ্রাসায় যারা চাকরি করে, মূলত আমরাই সরকারি চাকরি করি আর আপনার বেসরকারি চাকরি। কারণ আপনার সরকারের মৃত্যু আছে, আপনার সরকারের পদস্খলন আছে, কিন্তু আমার আল্লাহর কোনো মৃত্যু নাই, পদস্খলন নাই। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। যতদিন পর্যন্ত আল্লাহ আছে, তার রাজত্ব ততদিন পর্যন্ত আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য মাঝে মাঝে আমরা যখন বাসে যাই, তখন অনেক লোক আমাদেরকে বলে, "হুজুর, আপনারা যে চাকরি করেন, আপনারা চলেন কিভাবে?" আমরা বলি, "দেখেন, আপনারা এমন সরকারের চাকরি করেন যে সরকারের ক্ষমতা আজকে আছে, কালকে নাই, রাত্রে রাত্রি পরিবর্তন হতে পারে। আবার এই সরকার আপনাদেরকে বেতন দেয়, কিন্তু আমরা এমন একটা সরকারের চাকরি করি যে সরকার পৃথিবীর সব সরকারকে লালন পালন করে, যে সরকারের কোনো মৃত্যু নাই।" সুবহানাল্লাহ জোরে বলেন। তো আপনার সরকারের 30,000 টাকা বেতনের যেই মূল্য, আমার আল্লাহর 500 টাকার মূল্য সেই বেশি। সুবহানাল্লাহ জোরে বলেন, তার চাইতে বেশি। এজন্য সম্মানিত হাজিরিন, এলাকার অনেক মানুষ, সরকার ইচ্ছা করলে মসজিদ মাদ্রাসার ইমাম শিক্ষকদের বেতন দিতে পারতো, পারতো কি পারতো না? এত প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন দেওয়া হয়, মাদ্রাসার শিক্ষকদের দেওয়া হয় না, মসজিদের ইমামদের দেওয়া হয় না। এখানে একটা কারণ আছে, এটা আমি চিন্তা করে দেখছি। সেটা হলো এই, এলাকার মানুষ 10 টাকা, 5 টাকা, 1 কেজি, হাফ কেজি চাউল তুলে তুলে এটার কিছু টাকা জোগাড় করে মসজিদের ইমামের বেতন দেয় আর মাদ্রাসার শিক্ষকের বেতন চলে। কথা বলেন ঠিক কিনা? এটা কেন হয়? আমার মন বলে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে ডাক দেয়া বলবে, সরকারি চাকরি যারা তোমরা করতা, সরকারির বেতন খাইতা, মসজিদ ইমামতির চাকরি যারা করত, এদের সরকারি কোনো বেতন ছিল না। মহল্লার মুসলমানরা 10 টাকা 20 টাকা করে দিয়ে এদের বেতন দিত, আর যারা আলেমদেরকে বেতন দিত, এদের ইনকামের টাকা আলেমদের পেটে থাকার কারণে যা ওদেরকে আমি মাফ করে দিলাম। সুবহান। আমার মন চায়, মন বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভবত এ কারণেই সরকারকে মসজিদ মাদ্রাসার ইমাম আর মসজিদের মাদ্রাসার শিক্ষকের বেতন নির্ধারিত করেন নাই, এলাকার মানুষের উপর ছেড়ে দিছেন। হয়তো কিয়ামতের ময়দানে এটার উসিলায় মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। কারণ হাদিসের ভিতরে আছে না, আলেমের সাথে খানা খাইলে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দেখবে, দেখো বান্দার আমলনামায় কোনো নেকি আছে কিনা? বলে, না আল্লাহ, নাই। বলে, দেখো তো কোনোদিন কোনো আলেমের সাথে বসে খানা খাইছে কিনা? বলে, হ্যাঁ আল্লাহ, একজন আলেমকে মোহাব্বত করতো, তার সাথে বসে খানা খাইছে। তো আল্লাহ তাআলা বলে, আমি ওকে এলেম দিছিলাম মোহাব্বত করে ভালোবেসে, তো ওকে ও ভালোবাসছে, একসঙ্গে খানা খাইছে, যাও আমি মাফ করে দিলাম। সুবহান। কারণ আল্লাহ তাআলা তো উসিলা তালাশ করবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে শেষে একটা কথাই বলবো, এটা ওলামা একরামকে সবসময় সম্মানের চোখে দেখবেন। কারণ মিষ্টির বাজারে মিষ্টি বিক্রি হয়, মিষ্টি যেই খাপের ভিতরে রাখা হয়, এই খাপও কিন্তু মিষ্টির দামে বিক্রি হয়। কথা বলেন ঠিক কিনা?
মিষ্টি ওজন কি পলিথিনের ভিতরে উঠাইয়া তারপরে খাপে উঠায়, নাকি প্যাকেটটাও আগে মিঠাইয়ের উপর উঠাইয়া দেয়, তারপরে মিষ্টি তোলে? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এই প্যাকেটের কি মিষ্টির মতো স্বাদ আছে? তাহলে মিষ্টির দামে বিক্রি হলো কেন? কারণ প্যাকেটের ভিতরে মিষ্টি থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে প্যাকেটের ভিতরে মিষ্টি থাকার কারণে ওই প্যাকেটের দাম যদি মিষ্টির সমপরিমাণ হয়ে যায়, যেই দেহের ভিতরে কোরআনুল কারীম থাকে, যার ভিতরে এলমে ওহী থাকে, সেই বডির দামও আল্লাহর কাছে বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য কখনো ওলামা একরামের সাথে বেয়াদবি করবেন না, কখনো কর্কশ ভাষায় কথা বলবেন না, তাদেরকে পরামর্শ সুরতে নরম ভাষায় বুদ্ধি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঈমান হেফাজত করবেন। কারণ আল্লাহর পয়গাম্বর বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান। আল্লাহর রাসূল বলে, তুমি নিজে আলেম হও, না পারলে আলেমের ছাত্র হও, না পারলে আলেমকে মহাব্বত করো, আলেমের কথাগুলো শোনো, কিন্তু 5 নাম্বার হইও না, আলেমকে ধমক দিও না, তাদেরকে দুঃখ দিও না, ধাক্কা দিও না, তাদেরকে কষ্ট দিও না, তাহলে তোমার ঈমান আমল সবকিছু বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এটা আল্লাহ রসুলের কথা। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার তার এবং বেশি বেশি নেকি অর্জন করার আর গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার একটা উপায় আল্লাহ পাক আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা।